আমি আমার ঈদটাকে বিক্রি করে দিয়েছি সময়, বয়স এবং টাকার কাছে। তবে হ্যাঁ, বেচা বিক্রি করে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. কে কোথায় বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন সেটা তো আমি ঠিক জানি না, তবে আশা রাখছি আমার সকল ভিউয়ার্স, আপু এবং ভাইয়ারা, আমার প্রিয় প্রিয় আন্টিরা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোনো কাজকেই কিন্তু ছোট করে দেখবার বা খাটো করবার কোনোই অবকাশ নাই। আমরা যে কোনো বয়সে শিখতে পারি এবং জানতে পারি এবং সেই সাথে যে কারো কাছ থেকেই শিখতে পারি। শেখার এবং জানার কোনোই বয়সসীমা নাই। এমন অনেকেই আছেন যারা কিনা খুব সুন্দর কেক বানাতে পারেন, বেকিংয়ে পারদর্শী, একদম প্রো লেভেলের। আবার কেউ কেউ আছেন যে বেকিং বলতেই তাদের কাছে একটা প্যারাদায়ক, একটি কেক বানানো একটা স্বপ্নের মতন। একটা সময় এই কেক বানানো আমার কাছেও কিন্তু স্বপ্নের মতো মনে হতো। কত শত জিনিস যে অপচয় করেছি, নষ্ট করেছি তার কোনো ঠিক নাই। তারপরও নাছোড় বান্দি আমি কিন্তু হাল ছাড়িনি বা হার মানিনি। আমি চেষ্টা চালিয়ে গিয়েছি এবং অ্যাট এ টাইম আমি কিন্তু সফলও হয়েছি। তবে হাতে কলমে কারো কাছ থেকে কিন্তু বেকিং, কুকিং এগুলো আমার শেখা হয়নি, ওই ইউটিউবের ভিডিও দেখে দেখে শিখেছি।
আমার আজকের ভিডিওটি আমার নতুন গৃহিণী আপুদের জন্য, যারা কিনা বেকিংয়ে একদম আনাড়ি, তাদের কিছুটা হলেও কাজে আসবে। আজকে কিন্তু আমি স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটাকে আমরা প্লেন কেকও বলে থাকি। সকালে বা সন্ধ্যায়, বিকালে চায়ের আড্ডার সাথে কিন্তু বেশ জমে যায় স্পঞ্জ কেক বা প্লেন কেকগুলো। তো কেক বানানোর শুরুতেই কিন্তু কেক মোল্ডটা রেডি করে নিতে হবে। তারপরে কেকের উপরে আপনি যদি বাদাম, মোরব্বা এগুলো দিতে চান, এগুলো কুচি করে কেটে রেডি করে রাখবেন। কারণ কেকের ব্যাটার রেডি করে তখন কিন্তু আপনি এগুলো কাটাকাটি করবার সময় পাবেন না। কারণ ব্যাটারটা রেডি করেই এক ঝটপট ওভেনে দিয়ে দিতে হয়, তা না হলে কিন্তু কেক ভালো হবে না। সে কারণে আপুদের ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম, কেক বানানোর শুরুতে আপনারা কেক মোল্ড রেডি করে নেবেন এবং কেকের উপরে যে ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করবেন সেগুলো আগে রেডি করে গুছিয়ে নেবেন। এগুলো রেডি করা থাক, চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। ভালোবাসার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করা যাক। এভাবেও কি কাউকে ভালোবাসা যায়? কতটা সৌভাগ্যবতী হলে এমনও ভালোবাসা কপালে জোটে। সুদূর সিলেট থেকে এই এক প্যাকেট ভালোবাসা আমার জন্য পাঠিয়েছেন আমার এক ছোট বোন। এক অদেখা অচেনা মানুষের জন্য এতটা প্রেম, এতটা ভালোবাসা আমাকে যে কতটা আবেগে আপ্লুত করেছে, কতটা অনুপ্রাণিত করে ক্ষণে ক্ষণে, সেটা হয়তো আমি আমার প্রিয় আপুদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে এই গিফটটা যখন আমি আনবক্সিং করছিলাম, নিজে ভীষণভাবে আমি সারপ্রাইজড হয়েছি আর অন্যরকম এক অনুভূতি কাজ করছিল। আসলে এই অনুভূতিগুলো না শুধুই অনুভব করা যায়, এগুলো মুখের ভাষায় কথায় প্রকাশ করার বিষয় না। এই ভালোবাসা শুধুই হৃদয় দিয়ে অনুভব করার। আমার মতন একজন সামান্য নগণ্য মানুষকে আপনারা এতটা ভালোবাসেন, এতটা সম্মান করেন, যেটা ভাবতেই আমি অনেকটাই আবেগে আপ্লুত হয়ে যাই। আমাকে নতুন করে উজ্জীবিত করে। একটি ব্লগের পিছনে কতটা পরিশ্রম, কতটা কষ্ট, সেটা যদি আপনারা বুঝতেন। মাঝে মাঝে ইচ্ছে করে যে আমি আর ভিডিও মেক করব না, আসলে ভালো লাগে না এখন আর। তবে আপনাদের এই ভালোবাসায় বারবার ফিরে আসি। আপনাদের এই ভালোবাসার টানে আবারও নতুন করে শক্তি পাই, নতুন করে সতেজ হয়ে যাই, সবুজ হয়ে যাই, আবার আপনাদের মাঝে ফিরে আসি।
তো আপু সৌদি আরব গিয়েছিলেন এবং সেখান থেকে হয়তো অনেক কিছুই এনেছেন, অনেক জায়নামাজ এনেছেন। তো আমার জন্য একটা জায়নামাজ আপু দিয়েছেন, বলেছেন যে সৌদি থেকে এনেছেন আপু। তো ভীষণ ভালো লেগেছে আপু, ধন্যবাদ দিয়ে আপনাকে আমি ছোট করতে চাই না, যতই ধন্যবাদ দিই না কেন সব কিছু কম পড়ে যাবে আপনার এই ভালোবাসার কাছে। আমার কাছে কিন্তু ভীষণ রকমের পছন্দ হয়েছে এই অফ হোয়াইট কালারটা, আমার তো পছন্দ, সেটা হয়তো আমার ভিউয়ার্সরা জানেন। তো অফ হোয়াইট অ্যান্ড এই যে কি বলবো এটা ম্যারুন, এর কম্বিনেশানে জায়নামাজটি কিন্তু অসম্ভব রকমের সুন্দর। তো আপনার এই উপহার আমি গ্রহণ করেছি এবং এটি আমি বারবার ছুঁয়ে ছুঁয়ে দেখছিলাম। এটি ছোঁয়ার মাঝে যে ভালো লাগা ছিল, যে এক অন্যরকম আবেশ অনুভূতি ছিল, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর এই যে আপনাদের সিলেটের যে ঐতিহ্য চা, এই চা দিয়ে আমি চা তৈরি করে খাবো এবং সেটা ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওতে আর শেয়ার করতে পারছি না। চায়ের পাতাটা আমার যেন ভীষণ রকমের মন কেড়েছে, বারবার এটার ঘ্রাণ আমি নিচ্ছিলাম। আসলে আমরা ছোট হই কিংবা বড়, গিফট পেতে কার না ভালো লাগে বলুন তো? আর গিফট আনপ্যাক করতে তো আরও বেশি ভালো লাগে। প্রত্যেকটা মানুষেরই গিফট পেতে ভালো লাগে, অন্যরকম এক সারপ্রাইজড ফিল হয়, সেটা তো সত্য কথা। তবে ইউটিউবের মাধ্যমে বা নিজের কাজের জায়গা থেকে কোনো গিফট অন্য কারো কাছ থেকে পাওয়া বা শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে পাওয়া, সেটি কিন্তু অবশ্যই অনেক বেশি স্পেশাল ফিল করায়। তবে আমার কাছে কেমনও যেন একটু জড়তা কাজ করে। এই ইউটিউবের মাধ্যমে কোনো ভিউয়ার্স বা শুভাকাঙ্ক্ষী আমাকে যে এই ফার্স্ট টাইম গিফট পাঠিয়েছেন সেটি কিন্তু না, এর আগেও আমি অনেক বহুবার আমি গিফট পেয়েছি, তবে আমার ব্লগে শেয়ার করা হয়ে ওঠেনি বা আমি নিজেও চাইনি শেয়ার করতে, কারণ আমি মানুষটা এতটা ছোট, এতটা ক্ষুদ্র, তারপরও কেন যেন মানুষ আমাকে এত বেশি হিংসা করেন। একদিকে যেমন ভালোবাসার মানুষও আছেন, অন্যদিকে অনেক বদনজর এবং হিংসার কবলেও আমি পড়ে যাই। তো সে কারণে চাইনি শেয়ার করতে। আপনাকে কেউ ভালোবাসছেন সেটিও কিন্তু এক শ্রেণীর মানুষ পছন্দ করবেন না এবং সেটি কিন্তু তিনি হিংসাত্মক নজরে দেখবেন। সে কারণে এখন ভালো কোনো কিছু শেয়ার করতে ইচ্ছেও করে না। এই যে এবছর রমজান মাসে আমার খুলনার এক বড় আপুর কাছে একটি পার্সেল গিয়েছিল আমাদের পেজ থেকে। আপু হয়তো 3 পিস অর্ডার করেছিলেন। তো আপু ডেলিভারি বয়ের কাছে আমার জন্য সুন্দর একটি জায়নামাজ, কোরআনের তাফসির, আরও কিছু হাদিসের বই আপু দিয়ে দিয়েছেন। কি বলবো, আমি আসলে চোখে পানি চলে আসে আমার। আমি আসলে ইমোশন হতে চাচ্ছি না, আমাকে অনেকটাই আবেগতাড়িত করে আপনাদের এই ভালোবাসাগুলো। আমার প্রিয় বোনদের কাছে আমার আকুল আবেদন, প্লিজ আমাকে কোনো গিফট পাঠানোর জন্য আপনারা কেউ মরিয়া হবেন না। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় থাকতে চাই। দোয়া এবং ভালোবাসা আমার জন্য গিফট হিসাবে রাখবেন এবং সেটিই আমি সাদরে গ্রহণ করব। কেক বানাতে বানাতে আমি তো বকবক করেই যাচ্ছি, তবে আমার আপুদের কাছে আজকের ভিডিওটি কতটুকু ভালো লাগছে সেটি তো আমি জানি না। আপনার কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপু ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতে করে আমি ভিডিও দেয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আজকে ভিডিও শুরুতে বলেছিলাম আমার ঈদ আমি বিক্রি করে দিয়েছি, আর বেচা বিক্রি করে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে একটা সময় এই ঈদকে ঘিরে কতই না আনন্দ, কত কিছুই না প্ল্যান করতাম, রাত জেগে মেহেদি হাতে পরতাম, ঈদের নতুন জামাটা লুকিয়ে রাখতাম কেউ যেন না দেখে, তাহলে ঈদের জামা পুরান হয়ে যাবে। কোথায় এবং কখন যে হারিয়ে গেছে আমাদের সেই শৈশব কৈশোরের ঈদ। এমনকি বিয়ের পরেও ফারহান ছোট তখনও ঈদের জন্য শাড়ি কিনতাম, সেই শাড়ি লুকিয়ে রাখতাম, ম্যাচিং করে sandal, matching bag, matching jewellery, কত কিছু। আর আজ যেন কোনো কিছু কিনতেই ইচ্ছে করে না। এমন না যে আমার কাছে কেনার মতন টাকা নাই, আলহামদুলিল্লাহ আমার কাছে কেনার মতন টাকা আছে, তবে কেন যেন কিনতে ইচ্ছে করছে না। আর নিজের জন্য জামা, জুতা, ব্যাগ এখন তো খুব একটা কিনতে মন চায় না, ওই সংসার সাজানো জিনিসগুলো কিনতে পারলেই যেন খুশি। আমার মতন কে কে আছেন যে ঈদে মেহেদি পরেননি এবার বলেন তো? আমি কিন্তু প্রতি বছর একটি মেহেদি কিনি, অথচ মেহেদি হাতে পরা হয় না। প্রত্যেকবার ভাবি যে এবার না আমি মেহেদি হাতে পরব, কিন্তু কিভাবে কিভাবে যেন আর মেহেদি হাতে পরা হয় না। তারপরে ঈদ যখন শেষ হয়ে যায় তখন দেখা যায় বাসার হেল্পিং হ্যান্ড আপাকে মেহেদিটা আমি গিফট করে দিই।
আমি জানি না আমার আজকের ব্লগটি আমার আপুদের কাছে কতটুকু ভালো লেগেছে, কারণ আমার ঈদ ব্লগ দেবার কথা ছিল, তবে আজকে কিন্তু আমি ঈদ ব্লগ দিতে পারলাম না। তার একটা কারণ আছে, সেটি হলো ঈদের 2-3 দিন আগে বা 4 দিন আগে কিন্তু আমি ফ্রি হয়ে গিয়েছিলাম। যেহেতু আমার বিজনেসের কাজ একদম ক্লোজ করে দিয়েছিলাম, অর্ডার নেওয়া আমরা বন্ধ করে দিয়েছিলাম। তো তারপর শুরু হলো আমার ঈদের শপিং। দেখা যায় বাসায় টুকটাক সংসারের জন্য কেনাকাটা ছিল, আপনাদের ভাইয়ার, ফারহানের, নিজের জন্যও টুকিটাকি কেনাকাটা করেছি। এগুলো নিয়ে বেশ 3-4 দিন সকাল বিকাল একদম শপিংয়ে যেতে হয়েছে, বাইরে বের হতে হয়েছে, আবার বাসায় এসে রান্নাবান্না, সংসারের কাজ, সব কিছু মিলিয়ে ভীষণ ব্যস্ত সময় পার করেছি ঈদের আগে। তো ঈদের দিনটাও বেশ ভালো একটা সময় আমরা কাটিয়েছি। তবে ঈদের দ্বিতীয় দিন আমার ফারহান বাবার এতটা জ্বর, এতটা সর্দি কাশি, কি বলবো, এখনও পর্যন্ত কিন্তু আমার ছেলেটা অসুস্থ। আর ঘরে যদি বাচ্চা অসুস্থ থাকে বা হাজব্যান্ড অসুস্থ থাকে তো সেই গৃহিণীর কী অবস্থা হয় বলুন। আর আপনাদের ভাইয়া এবং ফারহান, ওনারা দুজনের কেউ অসুস্থ হলে আমার আর রক্ষা নাই। এনারা ঠিক মতো খেতে চাইবেন না, ওষুধ খাবেন না, খাবার খেতে চাইবেন না, ভীষণ রকম বিরক্ত করেন। তো দুজনের তদারকি করতে করতে আমি অনেকটাই সিক হয়ে পড়েছি। আপনাদের ভাইয়ার এবং ফারহানের দুজনেরই শরীরটা একটু অসুস্থ, তবে ফারহানের অনেক বেশি জ্বর এবং সর্দি কাশি, আজকেও ওকে ডক্টরের কাছে নেওয়া হয়েছে। তো আপনারা সবাই ফারহানের জন্য দোয়া করবেন। একটা গোছালো এবং সুন্দর ভিডিওর জন্য বা ব্লগের জন্য অনেকটাই কিন্তু এনার্জির প্রয়োজন। মানসিক এবং শারীরিক দুটো শক্তিই দরকার। কোনো একদিক থেকে যদি কম থাকে, মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ কন্ডিশান যদি খারাপ থাকে, তাহলে কিন্তু খুব একটা ভালো কাজ করা যায় না। তো এই সময়টা কিন্তু আমার মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ দুটোর কন্ডিশানই কিন্তু খারাপ, অনেকটাই সিক আমি, মানসিকভাবে অসুস্থ। আমার ছেলের কিছু হলে আমার মাথা ঠিক থাকে না। তো দেখা যায় ওকে নিয়েই আছি, সংসারের কাজ করছি, খুব একটা মনটা ভালো নাই আমার। তো সে কারণে আজকে আর আমি ঈদ ব্লগ শেয়ার করলাম না। আশা আছে নেক্সট ঈদ ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। আমার কিচেনে একটি মাছি সবসময় ঘুরঘুর করবে, অনেক বেশি মাছি আসে সেটি কিন্তু না, ওই একটি মাছি আমাকে এত বেশি বিরক্ত করে কি বলবো। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, তারপরও কেন যেন পিঁপড়া আর মাছি এই দুটো জিনিস আমাকে বিরক্ত করে। আলহামদুলিল্লাহ তেলাপোকা নাই, অন্য কোনো কিছুর উপদ্রব নাই, তবে মাছি আর পিঁপড়া আমাকে ভীষণ রকম বিরক্ত করে।
এই যে দেখুন আমাদের কেক কিন্তু তৈরি হয়ে গিয়েছে। অনেক গল্প করলাম আজকে, গল্প করতে করতে আজকের ব্লগটা হয়তো একটু বেশি দীর্ঘ হয়ে গিয়েছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন কেকটা মোল্ড আউট করা যাক। আর এই সময়টা কিন্তু একটা কেমন থরথরো ভাব হয় যে কেমন হলো কেমন হলো, এখনও পর্যন্ত এই মনোভাবটা হয় যে কেমন হলো, ভালো হবে তো। তো কেকটা কিন্তু অনেক গরম ছিল, আমার আবার ধৈর্য কম যে কখন ঠান্ডা হবে সেই পর্যন্ত একদম মন সই ছিল না, সে কারণে গরম গরমই কিন্তু আমি মোল্ড আউট করে ফেলেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আবার যেহেতু ভিডিও করব সে কারণে আর দেরি করলাম না যে পরে আর ইচ্ছা করবে না আবার, তো সে কারণে আমি একটু আস্তে আস্তে করে উপরের কাগজটা তুলে ফেলছি যাতে করে কেকটা ভেঙে না যায়। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার কেকটি কিন্তু ভীষণ রকম মজা হয়েছিল খেতে, আর এত বেশি স্পঞ্জি ছিল কি বলবো। তো আপনারা কেউ যদি চান যে এই কেকের প্রপার রেসিপি শেয়ার করতে বা রেসিপি চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা কিনা এখনও পর্যন্ত কেক তৈরি করেননি তারাও কেক তৈরি করতে পারবেন আমার রেসিপি ফলো করলে। তো কেউ যদি চান যে এটার রেসিপি আমি ডিটেইলে আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই আপনি কমেন্ট করবেন। তো কেকটা গরম গরম কেটে নিয়েছি, আর গরম কেক খাবার আনন্দ কিন্তু আলাদা। তো মনে হলো এখান থেকে একটা স্লাইস বের করে ফেলি আর একটু টেস্ট করা যাক। এই যে দেখুন কতটা স্পঞ্জি, আপনারা কি দেখে বুঝতে পারছেন? এটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব রকমের টেস্ট হয়েছিল। মুখের ভিতর দিলে একদম মিলিয়ে যাচ্ছিল। আর দুধ চায়ের সাথে তো সেই মজা লেগেছে। তো আজকে আর আপনাদের সাথে দুধ চা আর কেক শেয়ার করতে পারলাম না, একেই ভিডিও লম্বা হয়ে গিয়েছে, তো সে কারণে আর ওই অংশটুকু আর শেয়ার করলাম না। তো গরম গরম আমি কিন্তু কিচেনে বসেই টেস্ট করছিলাম। কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব মজা লেগেছে। আপনারাও এভাবে তৈরি করে খাবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন আমি এই কেকটা স্লাইস করে ছোট ছোট পিসেস করে কেটে নিব। কেটে একটা বক্সে করে রেখে দেব। এতে করে যখন একটু ক্ষুধা লাগবে তখন কিন্তু 1-2 পিস নিয়ে খাওয়া যাবে। আর চায়ের সাথে তো একদম জমে যায় এই পাউন্ড কেক বা এই প্লেন কেকগুলো। আসলে আমাদের চায়ের সাথে সবসময় একটু বিস্কিট, কেক এগুলো আমাদের বাসায় প্রয়োজন হয়। তো অনেক দিন থেকেই ভাবছি যে কেক বানাবো বানাবো, ওই যে অলসতায় বানানো হয়ে ওঠে না।
এতটা সময় এক টানা বকবক করেছি, অনেক সুখ দুঃখের গল্প করলাম। জানি না আপুদের কাছে ভালো লেগেছে কি না। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সকলকে হেফাজতে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।